যাবা না তাই না? এই কই গেল? হ্যাঁ এই না সত্যি সত্যি টাকা।
এই দাঁড়াও, দেখো তোমার অনেকক্ষণ ধরে কইতেছি যে তোমার যাওয়া লাগবো না, তুমি ঢাকায় যাও না, তুমি এনেই থাকো।
এই তুমি আসলে বেশি বুঝতেছো, ঢাকায় যদি না যাই কামে করতে হবো না, তাহলে খাবা কি? হ্যাঁ
এই দেখো তোমার ঢাকা যাওয়া লাগবো না, প্রয়োজন পড়লে এক বেলা না খেয়ে থাকবো, তাও তোমার ঢাকা যেতে হবে না। তোমার স্যার আমার ভাল লাগে না একা একা বাসায় থাকতে।
আচ্ছা বুঝলাম, এখন রাগারাগি করো না, একটা কাজের ব্যবস্থা হইলেই আমি তোমার ঢাকা নিয়ে যাবো। যাও যাও বাড়িতে যাও যাও।
না যাবো না আমি,
এই দেখো আমার কিন্তু রাগ উঠতেছে, যাও।
বললাম না আমি তোমার রেখে যাবো না।
যাবা না তাই না? এই কই গেল?
এই যে আমি এই জায়গায়।
হ্যাঁ ও আমার লগে মজা নাও তাই না তোমার? এই আমি স্বপ্ন দেখতেছি নাকি? হ্যাঁ
না তুমি স্বপ্ন দেখবে কেন, তুমি সত্যিই দেখতেছো।
হ্যাঁ, কিন্তু তোমার জন্য আমি জল মারতে যাইতেছি, তুমি এই বাস থেকে ওই পাশে কেমন যাইতেছো?
সবই আমার jadu।
কি jadu?
jadu, সবকিছুই jadu।
জাদুই যদি জানো তাহলে আমার টাকা এনে দাও, টাকা এনে দিলে তো আর ঢাকা যাওয়ার লাগে না।
প্রয়োজন হলে তাই করব যদি তুমি ঢাকা না যাও।
আচ্ছা ঠিক আছে, কথা দিলাম, তুমি আগে টাকা আনো তারপরে কথা দিব। তুমি টাকা আনলে আমি আর ঢাকা যাবো না।
সত্যি তো? আমি যদি তোমাকে টাকা এনে দেই তাহলে তো তুমি ঢাকা যাবে না।
হ্যাঁ সত্যি আমি যাবো না।
ঠিক আছে, তুমি হাত বাড়াও, হাত বাড়ায় চোখটা বন্ধ করো।
ঠিক আছে। হ্যাঁ এই না সত্যি সত্যি টাকা, এ না সত্যি সত্যি, তুমি তো সত্যি jadu জানো।
বললাম তো আমি সত্যি jadu জানি।
হ্যাঁ যাক, তুমি একটা কাজ করবা, তুমি আমার জন্য আর টাকাই না দিবা, আমি বসে বসে খামো। এই এরকম জাদুর বউ থাকলে তো আর টাকা দিয়ে দেবো না। চলো বাড়িতে চলো,
বাড়িতে চলো।
চল চলো।
আরে দাদু কেমন আছো?
এই তো ভালো আছি। কিছু বলবি?
কি মনে হয় বলবো দাদু? দাদু তুমি তো তোমার নাতিন রে এই গ্রামে সবথেকে সুন্দর ছেলেটা যে আছে তার সঙ্গে বিয়ে দিয়ে দিছো jadu কইরা। হ্যাঁ এখন আমিও তো তোমার নাতিনের মতো, তুমি একটু দেখো না এই গ্রামে সবথেকে সুন্দর ছেলেকে, তার সাথে আমারও বিয়ে দিয়ে দাও।
ও এই ব্যাপার, চিন্তা করিস না, আমি jadu করে ভালো একটা পোলা এনে দিতেছি। আচ্ছা তোর কিরকম পোলা পছন্দ কসে আমারে?
আমার আমার সালমান শাহের মতো ছেলে পছন্দ।
সালমান শাহ? এ আবার কেরা? আমাকে সময় তো এই নামে কেউ আসিল না।
কেন তুমি সালমান শাহের চিনো না? তুমি না jadu পারো, একটা কাজ করো, jadu করে না তোমার সামনে সালমান শাহ হাজির করো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আং ক্রিং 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 চা।
আরে দাদু, তুমি কিসের জাদু করতেছো? কোনো সানমান সাইতে আসতেছে না।
শোন, আমার জাদু বৃথা যাওয়ার কথা না, হয়তো এই নামের কেউ নাই, আর যদি থাকেও তাও সে মারা গেছে। তা নয় আমার জাদু থেকে, আর আমার জাদুতে সে আসবো না, তাই কি হয়? অতএব সে মারা গেছে।
বুঝতে পারছি বুঝতে পারছি, তোমার এখন বয়স হয়েছে না, তোমার জাদুরও বয়স হয়ে গেছে, এই কারণেই তুমি আনতে পারতেছো না।
নাতিন, তুই কোনো চিন্তা করিস না, আমি তোর লেগে ভালো একটা পাত্রের ব্যবস্থা করতেছি, তুই এখন যা।
আচ্ছা ঠিক আছে।
কিরে দোস্ত, তোর না ঢাকা যাওয়ার কথা, তুই এনে কে
আর কোস না দোস্ত, ঢাকা দাবা চাইছিলাম, যাম না।
যাবি না? তাহলে তোর সংসার চলবো কেমনে?
সংসার চলবো, আমার বউ চালাবো।
কি কর, তোর বউ চালাবো মানে? তোর বউ কি চাকরি করে?
তোর বেড়া চাকরি করবো কি লিগে? শোন দোস্ত, আমার বউ কি করছে জানোস? আজকে সকালে আমি ঢাকা যাইতে নিয়েছিলাম, আমার তো মনে করছে বিছারেই না, রাস্তা পর্যন্ত আয়া পড়ছে, কইতাছে যে আমি তোমার ঢাকা যেতে দিব না। পরে তো আমার রাগ উঠছে, দিবার নিজে থাপড় ঠাস করে দিয়ে আমার শান্তি নাই, পিছিয়ে গেছে গা। আবার অনেক থাপড় দিবা নেই, আবার দিয়ে পিছিয়ে গেছে গা, আবার থাপড় দিবা নেই, আবার দিয়ে জায়গা। পরে শুনলাম যে হ্যাঁ জাদু পারে, আমি যতদিন জানি নাই। পরে ভাবলাম যে জাদু যদি জানে তাহলে টাকা এনে দিক। পরে কইছি যে জাদু করো তাহলে আমি টাকা এনে, মানে টাকা এনে দিবার বললে আমি ঢাকা যাম না। পরে টাকা এনে দিছে, পরে দিয়ে বুঝলাম যে না, বউ আমার সত্যি জাদুকর। এখন তো আমি বাইরে ওর পাও দিলে খামু, আমার আর চাকরি বাকরি করে না, কোনো কামও করার লাগবো না, কোনো ব্যবসা করার লাগবো না।
কষ্ট কি দোস্ত, তাহলে জাদুঘরের টাকা হাতে পড়ছে।
আর হ, খালি আমার জাদু করে হাত পাতলা গুলো জাদু করে 5000 টাকা এনে দিল। পরে ভাবলাম যে বাজার সাথে করার লাগবো, ভালো মন্দ খামো, মেলা দিন ভালো মন্দ খাই না, কামের রুজি নাই। পরে বলে গেলাম আরো টাকা এনে দাও, পরে আবার 10,000 টাকা এনে দিছে।
হ্যাঁ
এই 10,000 টাকা নিয়ে এখন বাজারের কাছে আছি, মেলা কিছু কিনে না দোস্ত, গেলাম গা, ঠিক আছে, ভালো থাক।
শালার একটু আবার যদি জাদুকর বউ পাইতাম তাহলে আর কাজ কাম করা লাগতো না, পায়ের উপর পা তুলে খাইতাম। হ্যাঁ কই কি শালা জাদুকর বউ।
কিরে হুমায়ুন না মাথা নিচে কই যাস?
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি। কি রে হুমায়ুন, তুই আমার দেখাও না দেখার ভান করে গেলি, কি হইছে?
আরে কাকা কিছু নাই, আমার মাথায় লাগিয়ে গেছে গা।
মাথায় লেগেছে? কে কি হইছে?
কাকা এই যে দিয়ানটি বিয়া করাইলা, এই দিয়ানে তো জাদুকর বউ।
কি কস, জাদুকর বউ মানে?
হ, দিহান সকালে ঢাকা যাইতে চাইছিল, দিহানরে ঢাকা যাইতে দেয় নাই, বলছে তোমার কোনো কাম কাজ করতে হবো না, তুমি খালি পায়ের উপর পা তুলে খাবা। কি এর হাত পাচ্ছে টাকা এসে পড়ছে, হ্যাঁ জাদুকর টাকা এনে পড়ছে। হ্যাঁ কাকা ওই বংশের কোনো মেয়ে নাই।
এই তুই এলে কি কস? আমরা সাথে থেকে দিহানরে বিয়া করে আনলাম, কোনো জাদুকর টাদুকর দেখলাম না। আর এই ওই ফ্যামিলি মেয়েদের তুই কি করবি রে?
ও ভাবি তো জাদুকর, ভাবির বোন যদি আবার জাদুকর হয়, তার জন্য বলছিলাম আমি ওই মেয়ের বিয়া করবো, পরে আমিও পায়ের উপর পা তুলে খামো।
ওই যে লোভে ধরে গেছে, তুই তো জানোস লোভে পাপ, পাপে মৃত্যু।
কাকা ওই দিহান জাদুকর বউ বিয়া করছে, আমারও তো মন চায় জাদুকর বউ বিয়া করি।
হয়েছে, তোরও লোভে ধরছে। শোন, লোভ করা ভালো না, যা, তোর মাথা ঠিক নেই, তুই যা দিয়া
ও কাকা একবার মাথাটা আয় লেগেছে, আমি বাড়িতে গেলাম।
যা। হ, আমিও তো ওর দাদা না কি জানি হয় পরীর, এরকম একটা কিছু শুনছিলাম যে জাদুকর। তাইলে কি আসলে ওর দাদার কাছ থেকে পরীর কিছু পাইলো নাকি? এটা তো আমার বিষয়টা দেখার লাগে। ঠিক আছে, যামু, যাই দেখো।
কি রে নাতি ভাই, কোনে যা?
যাইতেছি তো সামনে, হঠাৎ আপনি?
এই তো আইলাম নাতিনটারে দেখবা।
বেশ ভালো ভালো, আজকে কিন্তু আর যাইতে দিব না, আজকে থাইকা যাইতে দিব।
তা নয় থাকলাম, কিন্তু আমার একটা কথা আছে।
কথা? কি কথা?
শোন, আমার নাতিনটারে কোনোদিন কষ্ট দিস না, আর যদি কষ্ট দেয় তা নাহলে 100 দই দিয়ে কুসার দেশে পাঠাই দিমু।
হ্যাঁ, কোসার দেশ? হে, আমি যখনই যাবার চাই দেওয়া বাড়াই দেওয়া, সমস্যা নাই তো। ওই কোসার দেশে নাকি jadu শেখা যায়, আবার ওই দেশে বলে মানুষ কাপড় চোপড় ছাড়াই থাকে।
কি রে, তোর তো নচন গচন ভালো না,
না কইলাম আর কি, থাকে বলে তাহলে যাইতাম আর কি।
তোর তো ব্যবহারটা ভালো লাগলো না রে।
আরে jadu শিখবার নিয়ে যাবো, উহা দেখবার নিয়ে যাবো নাকি? হ্যাঁ তুমি না আসলে যত সব, যাও বাইতে যাও।
আচ্ছা যাইতাছি, যা, আর ব্যবহারটা ঠিক করিস।
বাবা বাবা আমার jadu শিখাই দেন।
jadu jadu শেখা এত সহজ না রে, বহুত কঠিন কাম। কোসার রাজ্য থেকে আমি জাদুবিদ্যা শিখাইছি। আচ্ছা তুই jadu শিখে কি করবি? তাছাড়া হঠাৎ করে তোর মাথায় ভূত চাপলো কে jadu শেখার কথা?
বাবা আর কোয়েন না, আমার বন্ধু দিহান বিয়া করছে জাদুকর বউ, ওর কোনো কাজ কাম করতে হয় না, পায়ের উপর পা তুলে খায়। হ্যাঁ বাবা, তার জন্য আমিও jadu শিখে কাজ কাম করবো না, খালি টাকা বানামু আর খালি ওই টাকা দিয়া বাজার সদাই করবো আর খামু।
আরে বোকা, jadu করে টাকা বানায় দেখা যায়, কিন্তু ওই টাকা খরচ করা যায় না, ওই টাকা দিয়ে কোনো কিছু করা যায় না।
দূর, আপনি কোনো jadu করি না। দিহানের বউ jadu করে টাকা বানিয়ে দিয়েছে, তা দিয়ে বাজার সদাই করতেছে না।
তোর কথা শুনে তো আমার শরীর জ্বলে গেছে আগে। যা আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা,
যাইতেছি যাইতেছি, আপনি কোনো jadu করি না, আপনার মতো নর্মাল জাদুকর দিয়া কোনো কাজ হবো না। দিহানের বউ আপনি সে ভালো jadu জানে।
দূর হয়ে যা আমার সামনে থেকে।
যাইতেছি।
ধর্মস কালা পাঠা, এ আবার কেমন জাদুকর, যে টাকা বানায় সেই টাকা দিয়ে আবার সদাই কিনা খায়। হ্যাঁ, আমাকে তো বিষয়টা দেখতে হয়।
কেরে নাতিন, পানি নিয়ে আয়।
এই যে পানি।
আচ্ছা নাতিন, তোর জামাই কি তোর সাথে খারাপ ব্যবহার করে?
না, ও তো আমার সাথে খারাপ ব্যবহার করে না।
খারাপ ব্যবহার করলে কোষ একটা চোদই মারমু না, ডাইরেক্ট কুসার দেশে যাবো গা।
উফ দাদা, আমি তোমার কতবার কইছি যে এই ভাষাগুলো আমার সামনে কবে না।
কে, এটা কি খারাপ ভাষা নাকি? চোদই মানে একটা চর।
ওই তো, তাও কবে না, আমার ভাল লাগে না এই কথা। শোনো, তোমার পানি খাওয়া হয়েছে না? ওই 100 বছর আগেকার ডায়লগ তুমি বাদ দিয়া এখন যাও।
শোন, তুই আমার একটা মাত্র নাতি, তোরে কষ্ট দিলে কে আমি আর ভালো থাকতে পারি? ওরে 300 বছরের সাধনা দিয়া একটা সোবার মেরে দিব।
এই দেখো, তুমি ওই ভাষা ভাষা বাদ দাও, আর ভাল লাগে না আমার। শোনো, খাবার হয়েছে খাবা না, চলো ঘরে চলো, খাবার দিই।
খামু, কিন্তু ওই শালাটা কো?
আরে ও কাজে গেছে।
কি কাজে গেছে? ও না আমারে কইলো যে একসাথে খামু দুপুরে, কিন্তু ওই তো আয় নাই। আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি ওরে আনতাছি। আমার 300 বছরের সাধনা এখন আমি তোরে দেখামু।
হ্যাঁ ওরে আনবা। দাদা তুমি তো আমার এটা শেখাও নাই, তুমি তো শুধু টাকা বানাই নিয়ে শিখাইছো আমারে।
আর চিন্তা করিস না, আজকে তোর এটা শিখামু, দেহ হইতে কেমনে আনি। আরে শালা এদিকে আয়।
এই আমি না এরম কেমনে, আমি তো কাজ করতেছিলাম।
আরে আমি আনছি।
হ্যাঁ আপনি আনছেন?
হ্যাঁ
তুই না কইলি যে দুপুরে একসাথে খামু, তার জন্যই তো আমি তোর তোকে ছাড়া খাইতে পারি না, বুঝছস নাই?
দাদা তোমার নিয়ে এসে এখন অত কই না পারে, চলো দুইজনে মিলে খেয়ে নেবে একসাথে বইয়া।
আচ্ছা ঠিক আছে, চলো ঘরে চলো। এ না বড় জাদুঘর।
আচ্ছা ঠিক আছে, চল চল।
শোনো, এরপরে তুমি আমার না কয়ে জেনে শুনে যাবা না, আমি এই যে দাদার কাছ থেকে এটা শিখা রাখছি, তারপরে কানটা ধরে এনে নিয়ে আমু।
ও বুঝতে পারছি, তা আমি আগে থেকে জানতাম। আসলে আমার ঘরটা একটা জাদুর ঘর হয়ে গেছে গা।